মম্পু, মম্পু, হাই হাই কর।
দিনটা ছিল ঠিক 7ই নভেম্বর, বৃহস্পতিবার, ছট পুজোর দিন। এই দিন সন্ধ্যাবেলা আমরা তিনজন বেরিয়ে পড়লাম Mirik যাওয়ার উদ্দেশ্যে। তো ফার্স্টে আমরা বাড়ি থেকে বেরিয়ে আমাদের স্টেশনের কাছেই যেহেতু বাড়ি, লোকাল ট্রেনে উঠলাম। তো সেখান থেকে যাচ্ছি হচ্ছে শিয়ালদা স্টেশন। তো শিয়ালদা থেকে 7:50-এর ট্রেন আমাদের উত্তরবঙ্গ এক্সপ্রেস। তো সেটা ধরেই যাব হচ্ছে আমরা NJP। আর NJP থেকে একটা কার রিজার্ভ করে আমরা যাব হচ্ছে Mirik. তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এরপর আমরা খড়দা থেকে শিয়ালদা স্টেশনে নামলাম। শিয়ালদায় নেমেই এখানে নতুন একটা এক্সিকিউটিভ লাঞ্চ হয়েছে, যেখানে আপনারা প্রতি ঘন্টায় 50 টাকা ভাড়া দিয়ে স্টে করতে পারেন। মানে প্রতি ঘন্টায় থাকার জন্য 50 টাকা করে নেবে। আর এখানেই অনেক রকম খাবারের ব্যবস্থা রয়েছে। তো আমরাও তাই করলাম। এখানে যেহেতু হাতে 1 ঘন্টার বেশি সময় ছিল, এখানেই স্টে করলাম। আর এখান থেকে রাতের ডিনারটা কমপ্লিট করে দেন বেরোলাম। তো এই জাস্ট আমরা ট্রেনে উঠে পড়লাম। যেটা বললাম ভিডিও স্টার্টিংয়েই যে আমাদের শিয়ালদা থেকে 7:50-এর উত্তরবঙ্গ এক্সপ্রেস ছিল। তো গাড়িটা আসলো, তো গাড়ি চলে এসেছে অনেকক্ষণ, প্রায় আধ ঘন্টা আগে। তো গাড়িটা আসার সঙ্গে সঙ্গে আমরা উঠে পড়লাম গাড়িতে। তো উঠে বসলাম। তো মম্পুর পাপা এখন সব সেট করছে বেড ফেডগুলো। আর এখানে মম্পুকে দেখো রাতের ডিনার দিলাম পিৎজা, ঠিক আছে। আর আমরা তো ওখান থেকে ডিনার করেই এসেছি। আর এরপর হচ্ছে ও দাদানের সাথে বাড়িতে একটু ফোনে কন্ট্যাক্ট করলো, ওর পাপা মম্পু দুজনেই।
বলে দক্ষিণেশ্বরে যাচ্ছে।
ঠিক আছে। না না, দক্ষিণেশ্বর এখন যাচ্ছে ট্রেনটা, ওখানের জন্য বলছি। ঠিক আছে, বল গুড নাইট।
Good night.
Tata করে দাও।
Tata.
হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ।
টাটা।
তো যাত্রাপথে মম্পুর সঙ্গে দেখা হলো এক নতুন ঠাম্মির। আর এই ঠাম্মির সঙ্গে গল্প করতে করতেই অনেকটা টাইম কাটিয়ে ফেললো মম্পু।
গুড নাইট বল,
বাবা, এ বাবা,
গুড নাইট বল।
Good night.
চলো সবাই শুয়ে পড়েছে। অন্ধকার হয়ে গেছে, সবাই ঘুমোচ্ছে ট্রেনে, দেখেছিস? দেখ তুমিও ঘুমোচ্ছ। সব পর্দা দিয়ে দিয়েছে, অন্ধকার। এই লাইটটা একটু জ্বালাই মাম্পু, দাঁড়া দাঁড়া, অফ করে দেবো এক্ষুনি। হ্যাঁ তো গুড নাইট বলে দে।
চোখে লাগছে।
ও এখন চোখে লাগছে, এতক্ষণ চোখে লাগছিল না, বদমাইশি। চলো এদিকে পর্দা দিয়ে দিয়েছে সবাই, গুড নাইট।
পর্দা দিয়ে দিয়েছি।
দেখেছিস রাত হয়ে গেছে। এখন আমরা কোথায় আসলাম বলতো? শান্তিনিকেতন। ট্রেনটা দাঁড়ালো এসে কোথায়? শান্তিনিকেতনে, তাই তো?
তো সারা রাত্রি ট্রেনে থাকার পর সকাল 6টার সময় নামালো আমাদের NJP স্টেশনে। তো এই জাস্ট নামলাম, তো নেবে আমরা এখন ব্রিজটা ক্রস করেই যাব হচ্ছে, পাশেই রয়েছে একটা রেস্ট রুম, তো সেখানে গিয়ে ব্রাশ করব, ব্রাশ করে দেন আমরা বেরিয়ে পড়বো Mirik এর উদ্দেশ্যে।
জল খাবি? জল খাবি?
কি হাম দিচ্ছে নাকি? হাম দিল বাবা।
জল খাবি? খাবি?
জল খাবি? ওর বোতল এখানে আছে, এই যে এখানটায়।
আর NJP স্টেশনে নামার পর আমরা যে রেস্ট রুমটায় খানিকক্ষণ রেস্ট নিয়ে নিলাম আধ ঘন্টা মতো, তো সেখানে ওদের ঘন্টা প্রতি চার্জ পড়লো পার হেড 10 টাকা করে, ঠিক আছে। তো এবার আমরা রেস্ট নিয়ে তো NJP station থেকেই একটা কার রিজার্ভ করলাম, তো সেই গাড়িটা করে আমরা এখন যাচ্ছি হচ্ছে Mirik এ।
আর এখান থেকে মানে NJP station থেকে আমাদের Mirik এ আমরা যেই হোমস্টেটায় যাচ্ছি বা যাব, তো সেখান অবধি ভাড়া নেবে হচ্ছে 2500 টাকা, ঠিক আছে। তো ভিডিওর ডিসক্রিপশানে আমরা লিঙ্ক দিয়ে দেবো যে আমরা কোন হোমস্টেতে যাচ্ছি আর মাথা পিছু কত করে নিচ্ছে। তো আমরা এখন চলে এসেছি সারা রাত ট্রেনে থাকার পর, ঠিক আছে। তো এই দৃশ্যগুলো দেখতে দেখতে যখন আসছি তো খুব ভালোই লাগছে। তো যেটা বলছিলাম, তো আমরা এখন চলেই এসেছি প্রায় আমাদের গন্তব্যস্থলে, Cyrix ফার্মস্টে বা হোমস্টে। তো এই ফার্মস্টে বা হোমস্টের অ্যাড্রেসটা তোমাদের একটু শেয়ার করে দিই, ঠিক আছে। তো এই ফার্মস্টের নাম হলো দি cyrix ফার্মস্টে বা হোমস্টে, আকাশ সৌর ইউনিভার্সিটি পানিগোলাই। মানে এই জায়গাটার নাম হলো আকাশ সৌর ইউনিভার্সিটি পানিগোলাই বলে এই জায়গাটাকে, ঠিক আছে। Mirik লেক থেকে মাত্র 4 কিলোমিটার দূরে অবস্থিত এই ফার্মস্টে বা হোমস্টে, ঠিক আছে। তো চলো এখন ফার্মস্টে দিকে যাওয়া যাক।
তো এই জাস্ট আমরা হোমস্টেতে এসে উঠলাম, উঠে দেন ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে চলে আসলাম যেখানে লাঞ্চ ডিনার দেওয়া হয় আর কি, তো সেই বেলকনিতে। তো এসে এখানে বসলাম। তো আমি এখন বেশি কিছু আর নিইনি, যেহেতু সারা রাত ট্রেনে ছিলাম, সেই ধকল একটা রয়েছে, তো সেই কারণে এখন জাস্ট অমলেটটাই নিচ্ছি। তো আমিও খাচ্ছি আর মম্পকেও খাইয়ে দিচ্ছি। তো এখন বেলা অনেকটাই হয়েছে, প্রায় 11টা মতো বাজে। তো সেই কারণে ঠিক করলাম এখন আর হেভি ব্রেকফাস্ট করে লাভ নেই, তো এসে একটু রেস্ট নিয়ে ফ্রেশ তো হয়েই গেছি, দেন লাঞ্চটা করে একটু ঘুমিয়ে নেব। কালকে সারা রাত মম্পকে পাহারা দিয়েছি, তো সেই কারণে অনেকটাই টায়ার্ড। তো একটুখানি ঘুমালেই 10-15 মিনিট বা আধ ঘন্টা ঘুমালেই সেই ক্লান্তিটা কেটে যাবে। তো এসে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করলাম, যেটা বললাম তোমাদেরকে একটু আগেই। তো ব্রেকফাস্ট করে আর মানে বাইরের দৃশ্যগুলো না দেখে আর থাকতে পারলাম না, মানে এত লোভ লাগছিল বাইরের এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, ঠিক আছে। তো ভাবলাম কি যে রেস্ট পরে নেওয়া যাবে, লাঞ্চ করে তারপরে রেস্টটা গিয়ে নেব, ঠিক আছে। কারণ তোমরা জানো পাহাড়ি এলাকায় খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, আর সন্ধে হওয়ার পরে তো জানোই সবটাই অন্ধকার, বাইরে তো সেরকম কিছু সেরকম দেখবার থাকে না। তো যা দেখতে হয়, যেটাই যা কিছুই দেখা পেতে হয় দিনের আলোতে, ঠিক আছে। তো সেই কারণে ভাবলাম কি যে লাঞ্চ করে নিয়ে তারপর একটু মোটা একটা রেস্ট নেব। তো সেই কারণেই ব্রেকফাস্টটা করে আবার বেরিয়ে পড়লাম আশেপাশের কিছু প্রাকৃতিক সৌন্দর্য দৃশ্য দেখার জন্য। আজকে বেশি কিছু দেখবো না, এই ফার্মস্টের আশেপাশে একটু হাঁটবো আর কি, হেঁটে নিয়ে দেখবো কিরম পরিবেশ। তো যেটা হবে নেক্সট ডে সেটা Mirik এর সাইট সিনগুলো আমরা করব, ঠিক আছে।
মাঝখান দিয়ে হাট,
তো চলো দেখতে থাকো তোমরাও।
মাঝখান দিয়ে।
বাবা, একটা কুকুর দাঁড়িয়ে। এই দাঁড়া, আমার কাছে আসবি না রে, মাকে তোর সাথে যা। এই পাশে দিদিটা।
আয়, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
তুই দৌড়াবি না। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ওদিকে যাবো না, ওদিকে হালুম। ওই দেখ, দেখেছিস কি বলতো এগুলো?
লাইট।
এখানে অন্ধকার তো কিচ্ছু দেখা যাচ্ছে না। ইস অন্ধকার। এখানে পাপা বসে রয়েছে, ওই দেখ পাপা কি খাচ্ছে রে বসে বসে। ইস কত
সিগারেট খাচ্ছি মনে হয়।
বলে সিগারেট খাচ্ছে মনে হয়। হ্যাঁ বললো তো, কি খাচ্ছে রে?
এখানে দুর্গা নেই,
এই দেখ কত ফুল দেখেছিস? উরি বাবা,
ওখানে একটু ভূতের লাইট।
কোথায় ভূতের লাইট? হাট বোকা, এখানে সকালবেলা দেখবি অন্ধকার হয়ে গেছে।
এই যে
আচ্ছা পাপা কি খাচ্ছে একটু বলে দে।
সিগারেট খাচ্ছি।
এবার দেখি। হ্যাঁ এই তো বাবা, কেমন লাগছে দেখো আমাকে একটা, আমাকে কেমন লাগে মা?
তোমার আলো মারছি, আলো।
ঠিক আছে,
এই দেখ বুদ্ধ, টিক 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 টিক। এই দেখ, এই দেখ, এই দেখ, পিছনে কত সুন্দর, কিচ্ছু আসছে না সব। আর কাঁদছিস কেন তুই? কালকে অনেক তোমাকে বুদ্ধ দেবো, অনেক বুদ্ধ দেবো কালকে তোমাকে, ঠিক আছে? কত বুদ্ধ নেবে বলো?
আমি
সব বুদ্ধ দেবো তোমাকে। এই যে তোমার, যা যা যা, দাদির কাছে যা, দাদির কাছে যা, দাদির কাছে যা।
দাদির কাছে আয় দেখি, দাদি কিছু দিতে পারে নাকি। চ আয়।
দাঁড়া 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 দাঁড়া, আসছে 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 আসছে, যা দাদির কাছে যা।
দাদি কোথায়? দাদি কি করছিস তুই? কি করছিস?
मेरा साथ फोटो।
फोटो नेबो, घर जाके उसका दादी को दिखाऊंगी। <laughs> वहां पर एक दादी मिला था।
কম্বল নেবো।
दादी को दिखाएगी, दादी के साथ फोटो खींचा।
তো একটু আগেই তোমরা আমার ভিডিওতে যে বয়স্ক এক মহিলাকে দেখতে পেলে, তো সেই ভদ্রমহিলা হলো হচ্ছে এই দি সাইরিক্স ফার্মস্টের যে ওনার মা, ঠিক আছে।
আর এখানে হচ্ছে প্রত্যেক দিনের পার হেড ওরা চার্জ নিচ্ছে হচ্ছে 1500 করে, ঠিক আছে। তো আমরা যেহেতু এখানে একদিন স্টে করেছিলাম, তো একদিনে দুজনের হয়েছে হচ্ছে চার্জ 3000। আর যদি এক্সট্রা তুমি কিছু কোনো খাবার নাও, যেমন অমলেট কিংবা এক্সট্রা আদারওয়াইজ কোনো খাবার নাও, যেটা ওদের অর্ডার করে দিতে বলো যে এইটা আমাকে করে দেবেন, তো তার জন্য কিছু চার্জ লাগে। আর হচ্ছে আদারওয়াইজ সকালের ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ, রাত্রের ডিনার এবং ইভিনিং যে স্ন্যাক্স হয়, সকালে তো তোমাকে চা দেবেই, বিকেলেও চা দেবে, তো বিকেলের চায়ের সঙ্গে ওরা একটা স্ন্যাক্স দেয়, ঠিক আছে। তো এই পুরো প্যাকেজটা নিয়ে হচ্ছে পার হেড 1500 করে, ঠিক আছে। আর মমপুর যেহেতু এখনও 5 বছর হয়নি, তো সেই কারণে মমপুরটা ফ্রি। 5 বছর হয়ে গেলে তখন ওর একটা চার্জ লাগতো।
কি বলছিস?
এই হবে না, এই হবে,
এইভাবে কি
এই হবে, এই হবে।
কি হবে? কি করে না, ওরকম করে না, ওরকম করে না, ওরকম করে না, ওরকম করে না। মার কাছে যা, মার কাছে যা, মা কি করছে দেখ।
এখানে বসবো।
বসো।
তো দেখো ভিডিওটা একটা কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দিচ্ছি, যদি তোমরা এই হোমস্টেটা যেতে চাও তো তাদের সাথে একটু কন্ট্যাক্ট করতে পারবে, সেই কারণেই। আর আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো কেমন লাগলো অবশ্যই জানিও তোমরা, ঠিক আছে। তো চলো এখানেই শেষ করছি ভিডিওটা। Good night.
दादी, दादी के साथ लो वो फोटो देखो।
হাই।
हाय।
ইস।